আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে দেখাবো শীতের দিনের আরেকটা নতুন পিঠা। নতুন না অবশ্য, সবাই হয়তো বানাতে পারেন। এটা হচ্ছে দুধ পুলি পিঠা। খুবই অল্প সময়ে, অল্প খরচে এবং সহজেই যে কোনো কেউ বানাতে পারবেন পারফেক্ট পুলি পিঠা।
আর সেই জন্য আমি এখানে নিয়েছি বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়া 1.5 কাপ এবং তার মধ্যে ময়দা মিলিয়েছি 1/4 কাপ আর লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। তো আমি সবগুলোকে সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো 5 মিনিট পরে আমি আবার এটাকে মিলিয়ে দিচ্ছি। দেখুন যদি গোটা গোটা থেকে থাকে স্প্যাচুলা দিয়ে সুন্দর করে এভাবে মিলিয়ে দেবেন। তারপরে একটু হাতে করে দেখবেন যে সিদ্ধ হয়েছে কি না, না হলে আরও কয়েক মিনিট ঢেকে রেখে দিবেন। চুলাটা অফ করে 15 মিনিট রেখে দিবেন। 15 মিনিট পর এটাকে আমি একটু হালকা গরম থাকতে থাকতে ইয়ে করে নিব। আর কোনো এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই। যদি মনে হয় যে নরম হয়ে গেছে একটু গুঁড়া দিবেন, আর যদি মনে হয় যে শক্ত হয়ে গেছে হাতটা একটু পানিতে ভিজিয়ে নেবেন। তো আমার প্রথম একটু নরমই মনে হবে, পরে আবার এটা মথে নিতে নিতে ঠিক হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। প্লেন একটা ডো তৈরি করে নিয়েছি। তো এখন এটাকে একটা হালকা ভিজে তেনা দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো, না হলে ড্রাই হয়ে যাবে, পরে আমার এটা পিঠা বানাতে সুবিধা হবে। এখন আমি একটা প্যানে কোরানো নারকেল নিয়েছি 1 কাপ এবং গুড় নিয়েছি 1 কাপ এবং এর মধ্যে একটু খিরসা করে নেওয়া দুধ নিয়েছি 1/3 কাপ। এখন সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে চুলায় এটাকে আমি জাল করে নেব। অল্প সময়ের মধ্যে এই একটা নাড়ুর মতো একটা ভাব চলে আসবে। আর এটা অবশ্যই আপনার খেজুরের গুড় দিয়েই করতে হবে যদি আসল পুলি পিঠার স্বাদটা পেতে চান। তো দেখুন নাড়তে নাড়তে যখন একটা আঠালো বাইন্ডিং এসে যাবে তখন আমি এর মধ্যে একটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেব। ও আমি আরেকটা জিনিস স্কিপ করে গেছি, বলতে খেয়াল ছিল না, আমি 3টা এলাচ দিয়েছিলাম। তো যখন এলাচগুলো উঠিয়ে নেব, এখন আমার হয়ে গেছে যেহেতু, এলাচগুলো উঠিয়ে ফেলে দিব এবং এর মধ্যে 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেব। গুঁড়া দুধটা না দিলে, না থাকলে নাই, কিন্তু দিলে একটু টেস্টটা আর একটু ভালো আসে। তো এর ফাঁকে আপনারা আমার ভিডিও যদি ভালো লাগে, অনেক কষ্ট করে তৈরি করি, আমাকে একটা লাইক প্লিজ করে দিবেন, আর ভালো লাগলে শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এখন দেখুন পিঠা একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই পিঠা তৈরি করা খুবই সহজ। এই যে দেখুন একটা হাতের ভিতরে একটা ডো নিয়ে রুটির মতো করে হাতে করে বানিয়ে তার মধ্যে একটুখানি পুর দিয়ে দেব। এটা একটু শক্ত করার কারণ হচ্ছে যেন এদিক ওদিক দিয়ে না বের হয়ে যায়। তো এখন আমি ওই পাশটা আঙুল দিয়ে চিপে চিপে দেবো, একটু বাঁকা করে দিলে আরেকটু ভালো হবে। যে যেইভাবে ডিজাইন করতে পারেন। এটা যদি না পারেন আঙুল দিয়ে বাঁকা করতে, তাহলে আরেকটা সহজ পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। এই দেখুন আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এরকম গোল বাটির মতো করে তার মধ্যে একটুখানি ইয়া দিয়ে, তো এখন এটা শুধু লাগিয়ে দেব ইয়াটা, এই আটা দিয়ে আবার ওটা একটু ভিতরে চেপে দিবেন, তাহলে সামনের দিকে আসবে না। সব কিছু একটু টিপস অ্যান্ড ট্রিক্স ভালোভাবে খেয়াল করলে আপনি একজন পারফেক্ট পিঠা বানানো হয়ে যাবেন। এই যে দেখুন, দুটো কোনা একটু ইয়া করে, এটা হচ্ছে আমাদের দেশ বাংলার একদম জাতীয় পিঠা। তো যাই হোক, এই যে দেখুন কোনা করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি 2 কেজি দুধ এটাকে খিরসা করে নিয়েছি। আপনি চাইলে 1.5 লিটার দিলেও হবে, একটু জাল করে নেবেন তাহলেই হবে। আমি একটু খিরসা করে এটাকে 1 কেজির মতো পরিমাণ করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠা ছেড়ে দিচ্ছি। তারপর দেওয়ার পরে আমি এটাকে 5 মিনিট ঢেকে রান্না করব। দেখুন 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে কী করব, আস্তে আস্তে নাড়াচাড়া দেবো যেন আমার পিঠাগুলো ভেঙে না যায়। তো আমি চুলার জালটা অফ করে, অনেকে বলেন যে গুড় দিলে নাকি ছেড়ে দেয়, দুধটা কেটে যায়। যাই হোক, সেজন্য এতগুলো দুধ দিয়েছি, কেটে গেলে তো ঠিক হবে না। তো চুলার আঁচটা অফ করে দিয়ে এখানে আরও 1 কাপ খেজুরের গুড় দিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে দিয়েছি। এখন চুলার আঁচটাও অন করে দিচ্ছি। দেখুন এরপরও হালকা হালকা টকবগিয়ে উঠবে, পুরোটাই ফুল আঁচে দিব না যেন আমার দুধটা ফেটে না যায়। তো দেখুন আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। এখন আমি এই খোলা অবস্থায় 5 মিনিট রান্না করব। তো ওখানে 5 মিনিট, এখানে 5 মিনিট, টোটাল 10-12 মিনিট রান্না করলে হয়ে যাবে সিদ্ধ। এই যে দেখুন আমার দুধটাও খিসে হয়ে এসেছে, কালারটা কত সুন্দর আসছে গুড়টা দেওয়ার কারণে। তো সব কিছু মিলিয়ে পারফেক্ট হয়েছে। আর পিঠাটা অবশ্যই নরম থাকবে। আর তারপরেও যদি আপনারা আরও নরম করতে চান তাহলে এর মধ্যে হাফ টিস্পুন ঘি দিয়ে দিবেন। তো আমি এত নরম হলে আমার কাছে কাদা কাদা লাগে, যাই হোক তারপর আমি ময়দা দিয়েছি, এতেই হবে যথেষ্ট। এখন আমি দেখুন এই যে সার্ভ করে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কি সুন্দর, একটা পিঠা ভেঙে যায়নি, এত সুন্দর হয়েছে। তারপরে একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত ইয়াম্মি হয়েছে পিঠাগুলো।
অবশ্যই বাসায় সবাই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।